সময়ের মূল্য দিতে শিখুন। সময় মানুষের জীবনের একটি অমূল্য সম্পদ। এটি এমন একটি সম্পদ যা একবার হারিয়ে গেলে আর ফিরে পাওয়া যায় না। সময়ের সঠিক ব্যবহার হল জীবনের সাফল্য ও সমৃদ্ধির চাবিকাঠি। যারা সময়ের মূল্য বোঝে এবং তা সঠিকভাবে কাজে লাগায়, তারাই জীবনে উন্নতি লাভ করে। সময়ের প্রতিটি মুহূর্ত অত্যন্ত মূল্যবান, কারণ এটি কখনো থেমে থাকে না বা কারো জন্য অপেক্ষা করে না। একজন ছাত্র, কর্মজীবী বা গৃহিণী, সকলের জন্যই সময়ের গুরুত্ব অপরিসীম। সময়ের সঠিক ব্যবহার শুধু ব্যক্তিগত জীবনেই নয়, সমাজ ও জাতির উন্নয়নেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সময়ের অপরিহার্যতা। সময় জীবনের প্রতিটি ক্ষেত্রে অপরিহার্য। এটি এমন একটি সম্পদ যা কাউকে বৈষম্য করে না। সকলের জন্যই এটি সমানভাবে বণ্টিত। একজন ব্যক্তি তার জীবনের লক্ষ্য অর্জনের জন্য সময়ের সঠিক ব্যবহার করতে পারলে সাফল্য নিশ্চয়ই হয়। উদাহরণস্বরূপ, একজন ছাত্র যদি পড়াশোনার জন্য সময় নির্ধারণ করে এবং তা মেনে চলে, তবে তার শিক্ষাগত উৎকর্ষ অর্জন সহজ হয়। অন্যদিকে, সময়ের অপচয় করলে জীবনে পিছিয়ে পড়ার সম্ভাবনা বেড়ে যায়। সময়ের অপরিহার্যতা শুধু ব্যক্তিগত জীবনেই নয়, সমাজের প্রতিটি ক্ষেত্রে, যেমন শিল্প, বাণিজ্য, বিজ্ঞান ও প্রযুক্তিতে গুরুত্বপূর্ণ। সময়ের সঠিক ব্যবহার জাতির উন্নয়নকে ত্বরান্বিত করে এবং সমাজকে সমৃদ্ধ করে। যারা সময়ের মূল্য বোঝে, তারা জীবনের প্রতিটি ক্ষেত্রে এগিয়ে থাকে। সময়ের অপরিহার্যতা উপলব্ধি না করলে জীবনের অনেক সুযোগ হাতছাড়া হয়ে যায়। সময়ের সঠিক ব্যবহার। সময়ের সঠিক ব্যবহার জীবনের সাফল্যের মূল চাবিকাঠি। একটি নির্দিষ্ট কাজের জন্য সময় নির্ধারণ করে তা সম্পন্ন করা হল সময়ের সঠিক ব্যবহারের উদাহরণ। উদাহরণস্বরূপ, একজন কর্মজীবী ব্যক্তি যদি তার দৈনন্দিন কাজের সময়সূচি ঠিক করে এবং তা অনুসরণ করে, তবে তার কাজের দক্ষতা বৃদ্ধি পায়। সময়ের সঠিক ব্যবহার শুধু ব্যক্তিগত জীবনেই নয়, পেশাগত জীবনেও গুরুত্বপূর্ণ। যারা সময়ের সঠিক ব্যবহার করে, তারা জীবনে শৃঙ্খলা ও সাফল্য অর্জন করে। সময়ের সঠিক ব্যবহার শেখার জন্য ছোটবেলা থেকেই অভ্যাস গড়ে তুলতে হয়। একটি নিয়মিত সময়সূচি অনুসরণ করা এবং অপ্রয়োজনীয় কাজে সময় নষ্ট না করা সময়ের সঠিক ব্যবহারের মূলমন্ত্র। সময়ের সঠিক ব্যবহার ব্যক্তিকে মানসিক শান্তি প্রদান করে এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে সাফল্যের পথ প্রশস্ত করে। সময় অপচয়ের ক্ষতি।
সময়ের অপচয় জীবনের সবচেয়ে বড় ক্ষতির কারণ। যখন আমরা সময়ের মূল্য না বুঝে অপ্রয়োজনীয় কাজে সময় নষ্ট করি, তখন জীবনের গুরুত্বপূর্ণ সুযোগগুলো হাতছাড়া হয়ে যায়। উদাহরণস্বরূপ, একজন ছাত্র যদি পড়াশোনার পরিবর্তে অতিরিক্ত সময় মোবাইল ফোনে বা অপ্রয়োজনীয় বিনোদনে ব্যয় করে, তবে তার শিক্ষাগত ফলাফল ক্ষতিগ্রস্ত হয়। সময়ের অপচয় শুধু ব্যক্তিগত জীবনেই নয়, সমাজ ও জাতির জন্য ক্ষতিকর। যখন একটি সমাজের মানুষ সময়ের মূল্য বোঝে না, তখন সে সমাজ পিছিয়ে পড়ে। সময়ের অপচয়ের ফলে জীবনে শৃঙ্খলার অভাব দেখা দেয়, যা মানসিক চাপ ও অসন্তোষ সৃষ্টি করে। সময়ের অপচয় রোধ করতে হলে সচেতনতা ও শৃঙ্খলার প্রয়োজন। সময়ের অপচয় বন্ধ করে আমরা জীবনের প্রতিটি মুহূর্তকে মূল্যবান করে তুলতে পারি। সময় ব্যবস্থাপনার গুরুত্ব। সময় ব্যবস্থাপনা জীবনের সাফল্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি এমন একটি দক্ষতা যা ব্যক্তিকে তার কাজগুলো সঠিকভাবে পরিকল্পনা ও সম্পন্ন করতে সাহায্য করে। সময় ব্যবস্থাপনার মাধ্যমে আমরা আমাদের দৈনন্দিন কাজগুলোকে অগ্রাধিকারের ভিত্তিতে সাজাতে পারি। উদাহরণস্বরূপ, একজন ব্যবসায়ী যদি তার দিনের কাজগুলোর জন্য একটি সময়সূচি তৈরি করে, তবে তার কাজের দক্ষতা বৃদ্ধি পায়। সময় ব্যবস্থাপনা শুধু পেশাগত জীবনেই নয়, ব্যক্তিগত জীবনেও সমান গুরুত্বপূর্ণ। এটি আমাদের জীবনে শৃঙ্খলা ও ভারসাম্য আনে। সময় ব্যবস্থাপনার মাধ্যমে আমরা অপ্রয়োজনীয় চাপ থেকে মুক্তি পাই এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে উৎকর্ষ অর্জন করতে পারি। সময় ব্যবস্থাপনা শেখার জন্য নিয়মিত অভ্যাস ও সচেতনতা প্রয়োজন। সময়ের সাথে শৃঙ্খলা পরায়ণ। সময়ের সাথে শৃঙ্খলা জীবনের একটি গুরুত্বপূর্ণ দিক। যারা সময়ের সাথে শৃঙ্খলা মেনে চলে, তারা জীবনে সাফল্য লাভ করে। শৃঙ্খলা মানে নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট কাজ সম্পন্ন করা। উদাহরণস্বরূপ, একজন ক্রীড়াবিদ যদি তার অনুশীলনের জন্য নির্দিষ্ট সময় মেনে চলে, তবে তার পারফরম্যান্স উন্নত হয়। সময়ের সাথে শৃঙ্খলা জীবনে স্থিতিশীলতা ও সাফল্য নিয়ে আসে। শৃঙ্খলা ছাড়া সময়ের সঠিক ব্যবহার সম্ভব নয়। যারা সময়ের শৃঙ্খলা মেনে চলে, তারা জীবনের প্রতিটি ক্ষেত্রে এগিয়ে থাকে। সময়ের সাথে শৃঙ্খলা গড়ে তুলতে হলে ছোটবেলা থেকেই অভ্যাস করতে হয়। এটি ব্যক্তির জীবনে শান্তি ও সাফল্য নিয়ে আসে। শিক্ষায় সময়ের মূল্য। শিক্ষার ক্ষেত্রে সময়ের মূল্য অপরিসীম। একজন ছাত্রের জন্য সময় হল তার সবচেয়ে বড় সম্পদ।
যে ছাত্র সময়ের সঠিক ব্যবহার করে, সে শিক্ষায় উৎকর্ষ অর্জন করে। উদাহরণস্বরূপ, নিয়মিত পড়াশোনা ও পরীক্ষার প্রস্তুতির জন্য সময় নির্ধারণ করলে ফলাফল ভালো হয়। সময়ের অপচয় করলে শিক্ষার্থীরা তাদের সম্ভাবনা পুরোপুরি কাজে লাগাতে পারে না। শিক্ষাক্ষেত্রে সময়ের মূল্য বোঝা শিক্ষার্থীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সময়ের সঠিক ব্যবহার শিক্ষার্থীদের আত্মবিশ্বাস বাড়ায় এবং তাদের ভবিষ্যৎ গঠনে সহায়তা করে। শিক্ষক ও অভিভাবকদের উচিত শিক্ষার্থীদের সময়ের মূল্য সম্পর্কে সচেতন করা। পেশাগত জীবনে সময়ের মূল্য। পেশাগত জীবনে সময়ের মূল্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। একজন কর্মজীবী ব্যক্তির জন্য সময় মানে উৎপাদনশীলতা। যারা সময়ের সঠিক ব্যবহার করে, তারা তাদের কর্মক্ষেত্রে সাফল্য অর্জন করে। উদাহরণস্বরূপ, একজন ডাক্তার বা প্রকৌশলী যদি সময়ের সঠিক ব্যবহার করে, তবে তার কাজের গুণগত মান বৃদ্ধি পায়। পেশাগত জীবনে সময়ের মূল্য বোঝা ব্যক্তির ক্যারিয়ার গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সময়ের অপচয় পেশাগত জীবনে ব্যর্থতার কারণ হতে পারে। সময় ব্যবস্থাপনার মাধ্যমে পেশাগত জীবনে শৃঙ্খলা ও দক্ষতা আনা সম্ভব। সমাজের প্রতি সময়ের মূল্যদান। সমাজের উন্নয়নে সময়ের মূল্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যখন একটি সমাজের মানুষ সময়ের সঠিক ব্যবহার করে, তখন সে সমাজ অগ্রগতির পথে এগিয়ে যায়। উদাহরণস্বরূপ, একটি সমাজের শ্রমিক, শিক্ষক, ব্যবসায়ী ও নেতৃবৃন্দ যদি সময়ের মূল্য বোঝে, তবে সমাজের সামগ্রিক উন্নয়ন ত্বরান্বিত হয়। সময়ের অপচয় সমাজের পিছিয়ে পড়ার কারণ হতে পারে। সময়ের সঠিক ব্যবহার সমাজে শৃঙ্খলা ও সমৃদ্ধি নিয়ে আসে। সমাজের প্রতিটি সদস্যের উচিত সময়ের মূল্য বোঝা এবং তা কাজে লাগানো। ব্যক্তিগত উন্নয়নে সময়ের ভূমিকা। ব্যক্তিগত উন্নয়নে সময়ের মূল্য অপরিসীম। সময়ের সঠিক ব্যবহার ব্যক্তির দক্ষতা, জ্ঞান ও আত্মবিশ্বাস বৃদ্ধি করে। উদাহরণস্বরূপ, যদি একজন ব্যক্তি প্রতিদিন নতুন কিছু শেখার জন্য সময় ব্যয় করে, তবে তার ব্যক্তিগত উন্নয়ন ত্বরান্বিত হয়। সময়ের অপচয় ব্যক্তির সম্ভাবনাকে সীমিত করে দেয়। ব্যক্তিগত উন্নয়নের জন্য সময় ব্যবস্থাপনা ও শৃঙ্খলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা সময়ের মূল্য বোঝে, তারা নিজেদের জীবনকে আরও সমৃদ্ধ ও অর্থপূর্ণ করে তুলতে পারে।
জাতীয় উন্নয়নে সময়ের মূল্য। জাতীয় উন্নয়নে সময়ের মূল্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটি জাতির অগ্রগতি নির্ভর করে তার নাগরিকদের সময়ের সঠিক ব্যবহারের উপর। উদাহরণস্বরূপ, যদি একটি দেশের শ্রমিক, বিজ্ঞানী ও নেতৃবৃন্দ সময়ের মূল্য বুঝে কাজ করে, তবে সে দেশ দ্রুত উন্নতি লাভ করে। সময়ের অপচয় জাতীয় সম্পদের অপচয়ের সমান। সময়ের সঠিক ব্যবহার জাতীয় উৎপাদনশীলতা বৃদ্ধি করে এবং অর্থনৈতিক সমৃদ্ধি নিয়ে আসে। জাতীয় উন্নয়নের জন্য প্রতিটি নাগরিকের উচিত সময়ের মূল্য বোঝা ও তা কাজে লাগানো। সময়ের মূল্য জীবনের প্রতিটি ক্ষেত্রে অপরিসীম। এটি এমন একটি সম্পদ যা কখনো ফিরে আসে না। সময়ের সঠিক ব্যবহার ব্যক্তি, সমাজ ও জাতির উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমাদের সকলের উচিত সময়ের মূল্য বোঝা এবং তা সঠিকভাবে কাজে লাগানো। সময়ের সঠিক ব্যবহার শুধু ব্যক্তিগত সাফল্যই নয়, সমাজ ও জাতির সামগ্রিক উন্নয়ন নিশ্চিত করে। তাই আমাদের প্রতিটি মুহূর্তকে মূল্যবান করে তুলতে হবে এবং সময়ের সঠিক ব্যবহারের মাধ্যমে জীবনকে আরও অর্থপূর্ণ করতে হবে।